শোনো, তোমাদেরকে নিয়ে এসছি, আমি যে নাটকটা লিখেছি সেই নাটকে তোমাদের তিনটে চরিত্র আছে। আচ্ছা, বয়স কম কার?
এই তো আমার।
শোনো, তুমি নাচের অভিনয় করবে।
নাচের অভিনয় মানে?
মানে তোমাকে দু তিনবার নাচতে হবে। আর তুমি হচ্ছে রাজকুমারের মার রোল করবে, আর তুমি রাজকুমারের নায়িকা অর্থাৎ রূপবানের রোল করবে, ঠিক আছে?
ঠিক আছে।
শোনো, আমি যেভাবে শিখিয়ে দিলাম সেভাবে করবে।
দেখুন, আমার একটি কথা আছে।
কি কথা?
কথা হচ্ছে আমি কিন্তু সন্ধ্যার আগে আমাকে বাড়ি পাঠিয়ে দিতে হবে।
সন্ধ্যার আগে বাড়ি পাঠিয়ে দিতে হবে। আরে বাবা, ওটা হবে তো আমাদের রাত্রে। হ্যাঁ, তোমাকে আমি 500 টাকা দিয়ে নিয়ে এসেছি। দর্শকে যতবার চাইবে ততবার কিন্তু তোমাকে নাচতে হবে, কথাটা মনে থাকে। আর শোনো, তুমি হচ্ছে রানীর অভিনয় করবে।
না না, ওই রানীর অভিনয় আমি করতে পারবো না।
কেন?
আরে রানীর অভিনয় করতে হলে ওই রাজার পা ধুয়ে দিতে হবে, পা ধরতে হবে, তারপরে রাজাকে জড়িয়ে ধরতে হবে।
হ্যাঁ হবেই তো।
না, আমি কোনো পরপুরুষকে আমি জড়িয়ে ধরতে পারবো না।
হ্যাঁ, তাহলে তোর অভিনয়টা হবে কি করে? হ্যাঁ শোনো, কোনো কথা নয়, তোমাদের সবাইকে 500 করে টাকা দিয়েছি, ঠিক মতো যদি না করো তাহলে কিন্তু মুশকিল আছে। আর শোনো, তুমি হচ্ছে রূপবানের অভিনয় করবে, ঠিক আছে?
রূপবান? কিন্তু আমার কি কান্নাকাটি করতে হবে?
হ্যাঁ অবশ্যই।
কিন্তু আমার চোখে তো জল আসে না।
জল না আসে ওই চোখে একটু গ্লিসারিন দিয়ে দেবে, তাহলে জল আসবে, ঠিক আছে তো? নাও, তোমরা শুরু করবে। হ্যাঁ, কথাটা যেন মনে থাকে। তোমাদের সঙ্গে তিনটে ছেলে। আরে শোনো, আরেকটা কথা।
কি?
এই যে তোমাদেরকে যে আমি নিয়ে এসেছি, আমি হচ্ছে ডাইরেক্টর। শোনো, তোমরা কিন্তু রাত্রে আমার বাড়িতে থাকবে, ঠিক আছে?
কেন?
আরে বোঝো না, ওই যে তিনখানা মাল আছে না, ও ডেঞ্জারাস মাল, বুঝেছো? ওই দেখো আসছে।
হ্যাঁ ডাইরেক্টর সাহেব, আমরা এসে গেছি।
আচ্ছা ঠিক আছে।
ডাইরেক্টর সাহেব। হ্যাঁ, ওরে বাবা রে, শালা মাল তিলখানা এনেছেন তো, ডেঞ্জারাস মাল।
আচ্ছা, ওসব উল্টো পাল্টা কথা না বলে শোন, তুই কিসের অভিনয় করবি যেন?
এদের দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে, মনে নেই আমি কি অভিনয় করব।
শোন, তুই হচ্ছিস কি বলতো?
আগে কি?
তুই হচ্ছিস সেনাপতি।
ঠিক আছে, আমি সেনাপতি।
বস।
এই তোমার অভিনয় মনে আছে?
আগে হ্যাঁ।
আমি হচ্ছি এই রাজকুমার। ঠিক আছে, বসো। আর তোমার অভিনয়?
আগে আমি হচ্ছি
কি জানো? তুমি হচ্ছ রাজা, অর্থাৎ বাদশা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ওইটা তোমার রানী। হ্যাঁ,
কই দেখি।
হ্যাঁ নাও এবার অভিনয় শুরু করো।
এসো রানী, এসো আমার কাছে এসো, তোমাকে আমি বড় ভালোবাসি।
ওই হারামজাদা, ওইটা তোর রানী?
তাহলে?
আরে হারামজাদা, ওটা তোর বৌমা। তোর রানী হচ্ছে এইটা, ঠিক আছে? এইটা তোর রানী।
আচ্ছা, এসো রানী, তুমি আমার কাছে এসো। মহারাজ, আমি কেমন করে আমার একমাত্র ছেলেকে ছেড়ে থাকবো? হ্যাঁ, আমি একমাত্র ছেলেকে ছেড়ে থাকতে পারবো না। ও যে শালা, ওরে তোর একমাত্র ছেলে কেন, পরে তুই আরো দুটো তৈরি করে নিবি, অমন চিন্তা করছিস কেন?
ওই হারামজাদা, ওটা তোর রোল হলো? হ্যাঁ, ওটা তোর রোল?
না মানে আমি এমনি বলছিলাম।
হ্যাঁ, খবরদার, এই মধ্যে একদম বাজে কথা বলবি না, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ। এই রূপবান, তুমি ওঠো। মনে করো তোমার ছেলেকে বাঘে নিয়ে যাচ্ছে, তুমি কি করবে?
কি করতে হবে?
হ্যাঁ, তুমি ওই গানটা তখন করবে, মনে থাকবে?
হ্যাঁ, মনে থাকবে।
ঠিক আছে। আচ্ছা বলো তাহলে সবাই এবার ভালো করে অভিনয় করো। এই রাজা তুমি এসো, রানীকে হাত ধরে বলো, রানী রানী তুমি কিছু মনে করো না, তার কারণ হচ্ছে আমাদের একমাত্র 12 দিনের ছেলেকে বনবাসে পাঠাতে হবে। রাত্রে কিন্তু তুমি আমার কাছে থাকবে, ঠিক আছে? এই কি বললি রে?
না কিছু না, অভিনয় করছিস তো।
আবার কি বলি রাত্রে?
না বলছি রাত্রে ওই বাচ্চাটাকে দুধ খাওয়াতে বলছে।
এদের দ্বারাই শালা অভিনয় হবে না। এই ঠিক মতো অভিনয় কর, নয়তো মতো মুশকিল হয়ে যাবে। হ্যাঁ শোন, এইখানে বসে ঠিক মতো অভিনয় হচ্ছে না, চল ওই যে পাশের ওই যে ঘরটা, ওখানে বসে অভিনয় কর, চল।
ঠিক আছে তাহলে তাই হোক।
ওরে বাবা রে, ও মা গো, আমি মনে হয় আর বাঁচবো না, এদের যা রূপবানের অভিনয়। ও বাবা, একে তো হচ্ছে আমার হাপের রোগ, হাপের রোগে আমি বাঁচছি না, আর এদের চিৎকার চেঁচামেচি শুনে হয়তো আমার স্ট্রোক বলছি, স্ট্রোক হয়ে যাবে। না না, এদের এই গান আমায় বন্ধ করতে হবে। ঠিক আছে, আমি ওই কাঙালের কাছে যাই, কাঙালেকে গিয়ে বলি যে এই গানটা যেমন করে হোক বন্ধ করতে হবে। যাই আমি।
কি আর করব, এখানে বসে বসে একটা বিড়ি খাই।
কাঙালে কে? ও কাঙালে। আরে আবু চাচা, কি ব্যাপার হঠাৎ কি মনে করে?
কাঙালে তুই আমাকে বাঁচা বাবা, তুই আমাকে বাঁচা।
কেন, কি হয়েছে?
ওরে তুই তো জানিস একেতে আমার হাঁপানি, তারপর আমার আবার ওই হাই প্রেশার আছে।
তা কি হয়েছে চাচা?
আর কি হয়েছে ওরে, আমার ঘরের পাশে ওই হারামজাদারা নাটক করছে, রিহার্সাল দিচ্ছে, আগামীকাল নাকি যাত্রাপালা হবে ওই রূপবান কন্যা। তুই এই গানটা তুই বন্ধ কর বাবা, নইলে আমি তো মরে যাব রে।
চাচা গ্রামে ছেলে মেয়ে করছে, তা ওই বন্ধ করে কি হবে?
ওরে বাবা, যদি যাত্রা গান বন্ধ না করিস তাহলে আমার জীবন যাত্রা অর্থাৎ আমার জীবনদীপ নিভে যাবে রে। তুই বন্ধ কর, তুই যা চাস তোকে তাই দেবো।
ঠিক আছে চাচা। চাচা ঠিক আছে, আপনাকে কিছু দিতে হবে না, ওই আমাকে 2 প্যাকেট বিড়ি কিনে দেবেন, তাহলে ওই যাত্রা গানই বন্ধ করে দেবো।
ঠিক আছে বাবা, ওই যে সামনে নিরূপেনের দোকান আছে না, ওই দোকানে আমি বলে দেবো, আমি টাকা দিয়ে দেবো, তুই ওখান থেকে 2 প্যাকেট বিড়ি নিয়ে নিস। ঠিক আছে?
ঠিক আছে, আপনি যান। ওই চাচা আপনি চিন্তা করবেন না, গান আমি বন্ধ করে দিলাম, আপনি চিন্তা করবেন না।
বাবা তুই আমাকে বাঁচাস। ওই রকম চিৎকার চেঁচামেচি যদি হয় তাহলে রূপবান নয়, আমি রহিম হয়ে মার্ডার হয়ে যাব রে, মার্ডার হয়ে যাব।
শালা 2 প্যাকেট বিড়ি তো পেয়েছি, এইবার যাই, ওই যাত্রা গান আমার পণ্ড করতেই হবে।
একেরে কাঙালে।
হ্যাঁ ডাইরেক্টর সাহেব, শুনলাম আপনারা নাকি যাত্রা করছেন।
হ্যাঁ যাত্রা তো করছি, সতী রূপবান কন্যা।
সে তো বুঝলাম, তা কথা হচ্ছে যে আপনাদের ওই যাত্রায় কোনো চরিত্র নেই।
চরিত্র
মানে আমি একটা অভিনয় করতাম।
ঠিক আছে, শোন কাঙালে, তোকে একটা অভিনয় দেব। আমাদের একটা ব্যাদরাজের দরকার।
আগে আমার কি করতে হবে?
এই কিছু নয়, ওই রূপবান বনবাসে যাবে, তার স্বামীকে বাঘে খাবে, তুই গিয়ে তাকে বাঁচাবি।
ও বাঘকে ঠেঙাতে হবে?
না ঠেঙাতে হবে না, ওই বাঘকে মানে ওকে তুই দূরে হটিয়ে দিবি, মানে ব্যাদরাজ।
তা আমার হাতে কি থাকবে, পিস্তল না কামান?
ধ্যাৎ, ওগুলো থাকবে না, তোর হাতে একটা লাঠি থাকবে।
ঠিক আছে, তাহলে চলেন, ওই অভিনয়টা আমি করব।
শোন, আগামীকাল কিন্তু যাত্রা অভিনয় হবে।
ঠিক আছে, তাহলে চলেন।
যাই দেখি এবার। আপনারা সবাই বসুন। এবার আমাদের যাত্রা অভিনয় আরম্ভ হচ্ছে। যাত্রা অভিনয়ের নাম সতী রূপবান কন্যা। সেনাপতি।
আজ্ঞে মহারাজ।
শুনলাম আজ আমার নাকি একটি পুত্র সন্তান জন্ম নিয়েছেন।
আগে হ্যাঁ।
আপনি এক কাজ করুন, মা রূপবানকে বনবাসে দিয়ে আসুন।
আমি পারবো না।
কেন?
মাথা খারাপ।
কি মাথা খারাপ?
আমি পারবো না মহারাজ। মা রূপবান আমাকে খুব ভালোবাসে, আর রূপবানের শাশুড়ি অর্থাৎ আপনার বউ আমাকে অনেক ভালো মন্দ খেতে দেয়। আমি যদি মা রূপবানকে বনবাসে দিয়ে আসি তাহলে রানীমা আমাকে আর রক্ষে রাখবে না।
চপ! এটা কি এই শালা, এটা কি তোর যাত্রার অভিনয় হচ্ছে? ঠিক করে বল।
ওই ঠিক করে বলছি।
ঠিক আছে, যান তাহলে, যেমন করে হোক ওদেরকে বনবাসে দিয়ে আসুন।
আমি পারবো না, ওই উজিরকে বলে দিন।
ঠিক আছে, তাহলে তুই যা, যা এখান থেকে। ঠিক আছে, যেমন করে হোক রূপবান আর রহিমকে বনবাসে পাঠাতেই হবে, তাহলে আমার রহিম বাঁচবে। যাই।
আজ আমি আমার একমাত্র স্বামীকে নিয়ে বনবাসে এসেছি। ওগো স্বামী, কবে বুঝবে তুমি আমার মনের আশা? হ্যাঁ, কবে বুঝবে? এই কি আমার দুধ তো ফুরিয়ে গেল, আমি আমার স্বামীকে এখন কি খাবো? হায় রে, ওগো স্বামী, তোমাকে এখন আমি কি খাওয়াবো? কি বনের বাঘ, খেও না, খেও না গো বাঘ, খেও না, খেও না বাঘ রে, ও বাঘ, খেও না মোর স্বামীকে বনে বাঘ, বাঘ রে, খেও না, খেও না। ওগো বাঁচাও, কে কোথায় আছো বাঁচাও।
এই কাঙালে, তুই এখানে বসে আছিস কেন?
কে? কেন?
ওরে হারামজাদা, ওই যে রহিমকে বাঘে খাচ্ছে, ওকে আগে বাঁচা।
ও তা আগে বলবা তো, বাঁচাতে হবে।
আরে বাঁচা, দাঁড়াও আগে একটা বিড়ি খেয়ে নি। ওরে হারামজাদা, বিড়ি পরে খাবি, আগে বাঁচা।
হ্যাঁ,
ওরে ওরে খেয়ে গেল। হ্যাঁ বাঁচা বাঁচা, বুঝলি?
ঠিক আছে, শালা বিড়ি খেয়ে নি। খেও না, খেও না বাঘ রে, ও বাঘ।
ওরে সুমন্দির বাঘ, হ্যাঁ তুই সুমন্দি আমাদের ওই আমাদের এই রহিমকে খেতে এসেছিস, তোর জম্মের খাওয়ান খাওয়াচ্ছি এই এক। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে শালা, ওরে আমি এই দাঁড়া, আমি সে বাঘ নই গো, সুমন্দির বাঘ পালিয়েছে। এই তুমি কে?
আমি সতীরূপবান।
ও হারামজাদি, তুমি সতী রূপবান, তা তোমার স্বামীকে বাঁচাতে বাঁচাতে সুমন্দি তোর টাকা নিয়ে বের করছি।
ওরে বাবারে, ওরে বাবা, সামান্য 500 টাকার জন্য আমি পালাই পালাই,
হ্যাঁ পালাই। এই জোরে বাজা, জোরে বাজা। এই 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 তুমি কি বাজাচ্ছ? আগে আমি ওই বাঁশি বাজাচ্ছি। হ্যাঁ রামজাদা, ওই রহিম যে বাঘে খেয়ে যাচ্ছে আর তুমি বাঁশি বাজাচ্ছ সুমন্দি নাই। ও বাবা, এই পালা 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 পালা। এই তোমরা দাঁত বের করে খিলখিল করে হাসছো? হ্যাঁ ওরে সুমন্দিরা, একটা বাচ্চা ছেলেরে বাঘে খেয়ে যাচ্ছে আর তোমরা বসে বসে মজা লড়ছো। তোদের সুমন্দি, ও বাবা, ও বাবা, ছেড়ে দাও, আমরা পালাই পালাই। হ্যাঁ শালা সুমন্দির স্টেজ ফাঁকা হয়ে গিয়েছে। শালা 12 যেতেরা এখানে যাত্রা করতে আইছে, যাত্রা সুমন্দির 12 যেতেরা দেবো এমন ধোলাই। এই যাকে আমার চাচা তো আপাতত বেঁচেছে, হার্টের পেশেন্ট, এইরকম যাত্রা হলে তাড়াতাড়ি মার্ডার হয়ে যেত। আচ্ছা এখোকা, তোমার নাম কি?
আমার নাম রহিম।
তাড়াতাড়ি তোর রহিমের নাকি তোর নাম কি?
আগে আমার নাম হচ্ছে আফজাল।
হ্যাঁ, তা তুই কোথায় ছিলি? তুই এইখানে এলি মরতে কি করে?
আমি তো আসিনি, আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ করে দেখি এই জঙ্গলের মধ্যে চলে এসেছি।
তা তোর কে কে আছে?
ওকে তিন কুলি, আমার আর কেউ নেই গো। আমার মা বাপ ছিল, ছোটবেলায় মরে গিয়েছে, আমার এক নানির কাছে মানুষ হয়েছি।
ঠিক আছে, ভালো হয়েছে। শালা রূপবান যাত্রা করতেছি, একটা ছেলে আমার লাভ হয়েছে। শোন, কোনো চিন্তা করিস নে, আমারও বউটা ওই বেশ কিছুদিন আগে মারা গেছে, ছেলে পুলে আমার তো নেই, তা বংশ তো রক্ষা করতে হবে। শোন বাবা রহিম, না রহিম না আফজাল, আজ থেকে তুই আমার কাছে থাকবি বুঝলি। ওই রূপবান নাটকে তোর আর অভিনয় করতে হবে না, আজ থেকে আমার কাছে থাকবি। আমি তোর আব্বা, তুই আমার ছেলে, দুই বাপ বেটা দুজনে কাম করব আর আরাম করে খাবো। চল বাপ।